আসসালামু আলাইকুম, Gardening Solution BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল হাসান। এটি হচ্ছে কফি গাছ। কফির যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে আমি যে পাশাপাশি দুইটা কফির গাছ আছে, হ্যাঁ, এই যে একটা আর ওই যে আরেকটা। তো এগুলো হচ্ছে রোবাস্তো ভ্যারাইটির কফি। তো আমার কাছে প্রচুর ছোট ছোট কফি আসছে, প্লাস হচ্ছে এই যে ফুল ফুল দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন ফুল ফুটতেছে, ফুল অলরেডি ফুটে গেছে, আবার কফিও আসছে প্রচুর। এই যে পাশের গাছটা দেখাই, এই যে পাশের গাছটায় ফুল, কী পরিমাণ ফুল ফুটছিল, হ্যাঁ প্রচুর ফুল ফুটছে। আবার এই যে কফিও আছে, কিছুদিন আগে আবার ফুল যেগুলো ফুটছিল আজ থেকে 15-20 দিন আগে, ওগুলোতে আবার এই যে কফি চলে আসছে। এই যে আমি দেখাচ্ছি কফি, এই যে ছোট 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 কফি, কফি বিন, এই যে কফি, এই যে ছোট ছোট কফি। তো গাছ ভরে এই যে কফি আছে ছোট ছোট, একদম প্রতিটা ডালাতে প্রচুর কফি আসছে। প্লাস হচ্ছে আবার নতুন করে যে ফুল ফুটছে, এগুলো তো ইনশাল্লাহ কফি সেট হয়ে যাবে।